আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো খুলনার রেলওয়ে স্টেশনটি। খুলনা রেলওয়ে স্টেশন হলো বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে অংশে অবস্থিত খুলনা বিভাগ বিভাগীয় শহরের প্রধান এবং সদর দপ্তর এবং দেশের চতুর্থ বৃহত্তম নগরী খুলনার প্রধান রেল স্টেশন। রেল স্টেশনটি যশোর শহরের সঙ্গে খুলনা যশোর রেল লিঙ্ক দ্বারা যুক্ত। এটা দিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে যাতায়াত করা যায়। অতীতে এটি কলকাতার সঙ্গে সংযুক্ত ছিল, কিন্তু তা পরবর্তীতে অর্থাৎ উনিশশো ছাপ্পান্ন সালে এসে এটি বন্ধ হয়ে যায়। তো চলেন আমরা আজকে আপনাদের খুলনার যে আধুনিক রেল স্টেশন সেটা দেখাবো। এই রেল স্টেশনটি দর্শনা, যশোর, খুলনা হয়ে গেছে, ঢাকাও যাওয়া যায়। এই যে যে ভবনটা দেখছেন এটা ব্রিটিশ আদলেই তৈরি করা হয়েছে। খুলনা এই রেল স্টেশনটি প্রথম চালু হয় আঠারোশো বিরাশি সালে। আর এই যে যে নতুন ভবনটি এটা পুনর্নির্মাণ করা হয় দুই হাজার আঠারো সালে। আসলে এই যে যে ভবনটি, এর যে স্থাপত্য শৈলী আসলে খুবই চমৎকার করছে, যা একটা পরিপূর্ণ আধুনিক রেল স্টেশন বলা যায় এটাকে। এর দৃশ্যটা আসলে খুবই চমৎকার। ভিতরের যে পরিষেবাগুলো আছে সেটা আসলে খুবই ভালো, আধুনিক। আপনাদেরকে আমি সেটাই দেখানোর চেষ্টা করব আজকে। এটা হচ্ছে ভিতরের দৃশ্য, আসলে খুবই চমৎকার এর ভিতরের দৃশ্যগুলো। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে।
এখানে আপনার আধুনিক রেল স্টেশনের যত সুযোগ সুবিধা এখানে আছে। এখানে আপনার বিশ্রামাগার আছে যাত্রীদের জন্য, এটা আসলে খুব একটা ভালো পজিশন। এখানে যে ডিসপ্লেতে করে আপনার ট্রেনের সময়সূচি, বিভিন্ন তথ্য এখানে প্রদর্শন করা হয়। বুকিং কাউন্টারে যে বিশ্রামাগার যাত্রীদের জন্য। আসলে চমৎকার এই রেল স্টেশনটা। এই যে ওয়েটিং এর জায়গা, এখানে যাত্রীরা বসে ট্রেনের জন্য অপেক্ষা করতেছে কিছু যাত্রী। আর এখানে আছে একটা দোকান, যেখান থেকে খাবার দাবার, বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী কেনা যায়। এটা হচ্ছে মূল স্টেশন, অর্থাৎ ট্রেন যেখানে এসে থামে সেটা। কিছুক্ষণ আগে একটা ট্রেন এসেছে, যার যাত্রীরা এখন যাচ্ছে। এটা মূল স্টেশনটা আসলে খুবই চমৎকার দৃশ্য স্টেশনটার। দেখেন ভিতরের পরিবেশটাও বেশ মনোরম, আর এই দৃশ্যটা আসলেই খুবই চমৎকার রেল স্টেশন। একটা আধুনিক রেল স্টেশনের যত প্রকার সুযোগ সুবিধা এখানে মোটামুটি আছে এই খুলনা রেল স্টেশনে। তো ধন্যবাদ সবাইকে যারা আমার এই ভিডিওটা দেখছেন। ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।